এই যে গ্রামের ছাদের মধ্যে লাউ হইছে। আমরা সবাই মিলে আমার মেজো বোনের বাড়ি বেড়াতে যাচ্ছি। আমরা এখন নদী পার হচ্ছি। ওইগুলো আর খাওয়ার সময় নেই। আইমান উইমান বোর্ডে কোথায় যাব? ভাইজান লোক লোক ভাইজান। এটা হচ্ছে গ্রামে বেড়ানো সব লোকজন মিলে।
আমি এই প্রথমে এইতে যে
সে কোন বাড়ি তুমি ভুলে গেছো? এই রাম, ওমা। মাটির চুলায় রান্না হচ্ছে আমাদের জন্য, আমাদের লাকড়ির রান্না পছন্দ তাই। এখানে ট্যাংরা মাছ ভুনা করা হচ্ছে, মুরগির মাংস ছিল, হাঁসের মাংস ছিল, ভর্তা ছিল, সাদা ভাত ছিল, আরো অনেক খাবার ছিল। ভাইজান কোথায় আসছে বের করতে? এরম কোথায় আসছে? ও তাদেরকে আবার ফ্লায়ার দিয়ে রিসিভ করা হয়েছে। কোনটা? না না না, ওইটা তোর মামার, আমার আরেকটা। হ্যাঁ ওই যে বড়। না না, ওই তোর মিল্কি আন্টির একটা ব্যাগ ওইটা। এরাম look at me, wow, বেরো বেরো করতে আসছে খালামণিদের বাসায়। এরাম এরাম মেকআপ করে? No makeup. কোথায় আসছি ভাইজান? আমরা গ্রামে বেড়াতে আসছি খালামণিদের বাসায়, তাই না? এখানে কি এগুলো লাউ গাছ, কলা বাগান। এদিকে আমরা ঘুরবো, বেড়াবো সারাদিন। গ্রামে বেড়ানোর মজাই আলাদা। লাকড়ির চুলার মজার মজার রান্না খাবো, দেশি সব শাকসবজি খাবো, মাছ মাংস খাবো। সবাই মিলে আমরা বেড়াতে এসেছি। এইবারই আসছি অনেক কষ্ট করে। রাহাতকে আমি ঢাকার থেকে বলছি, কারণ রাহাত আমাদেরকে রিসিভ করছে, ছিল বরিশাল পর্যন্ত। কি করলো আমার বেবিতা মাম্মি সুপুরে আসলো। ওকে ওকে, হাঁটো হাঁটো, নো প্রবলেম।
It's okay, it's okay. তুমি মাম্মির শু লাইক করছো? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখি। ইরাম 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 গ্রামে বেড়াতে আসছে। এই যে সে মুরগির পেছন পেছন দৌড়াচ্ছে আর বলে chicken, where is my chicken. সকালবেলা ঘুম থেকে উঠে এসে দৌড়াদৌড়ি শুরু করছে। কেমন কেমন বেবি চলে যায়, কোথায় যায়? এটা কি ইরাম? এটা হচ্ছে গ্রামের পানির ব্যবস্থা। What is that, Iram? I make it.
এখানে আমাদের জন্য চালের রুটির ব্যবস্থা করা হয়েছিল, তারপরে সেটার সাথে ভুনা গরুর মাংস ছিল। কি সুন্দর দেখতে রুটিগুলো, একদম ধবধবে সাদা।
গ্রামে কত সবজি হয়ে আছে বাসার সামনে, সিম, পেঁপে, বেগুন, মরিচ, টমেটো। ওই যে বেগুন, শিম। করছো? কার বাসার থেকে মরা নিয়ে আসছে? এটা কি করছো?
বসবে সেই জন্য নিয়ে।
What's that?
Iram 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 Iram, I can sit there.
এটা কেন নিয়ে আসছো মানুষের বাসা থেকে? এগুলো কেন নিয়ে আসছো?
I can sit there.
তাদের লাউ হয়েছে কি সুন্দর সুন্দর, কত বড় বড় লাউ, ভালো লাউ।
এগুলা হচ্ছে পুঁই শাকের বীজ। গ্রামে আসলে কত কি দেখা যায়, পুঁই শাক ভরে আছে। এই গাছের পেঁপে নিব আমরা, তাই আসছি। আমি এখন উপরে উঠছি ছাদে নিচ থেকে। গ্রামে বেড়াতে আসার মজাই আলাদা। এই যে ছাদের মধ্যে লাউ গাছ, লাউ সবকিছু, যে মরিচ গাছ, কত কিছু। লাউ অনেক বেশি বেশি সিম হয়ে আছে। এই যে সিম, হ্যাঁ, পেঁপে পারে না, এই যে লাউ আপনার পাশে।
Come, hold my hand.
খেলাধুলা চলতে আছে গ্রামে তাদের। ও ফাইজান খেলে। Ah, good job Faizan.
Where are you going? You know, where are you going?
You like play Faizan?
Wow, Faizan.
মাংস ভুনা, গরুর মাংস ভুনা, গরম গরম, গ্রামের লাকড়ির চুলার মজার মজার রান্না।
আসমা দাও না
ওয়াও, পিঠা বানানো শেষ।
ওরা বানাই খেবে,
ওরা কখন খাইবে?
ওরা যখন।
এখানে রুটি ভাজা হচ্ছে গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। গরম গরম রুটি আর মাংস। আর বাগান থেকে সবজিগুলো পেরে নিয়ে এসেছি, আমরা নিয়ে যাব লাউ, পেঁপে এসব। আর এখানে আমি খাচ্ছিলাম সকালবেলা ব্রেকফাস্ট।